যেখানে আমরা জিতিনি সেখানে মানুষের ঘরে ঘরে গিয়ে বলবেন আমাদের ক্ষমা করবেন, হয়তো আপনাদের বিশ্বাসযোগ্যতায় আমাদের কোনো খামতি ছিল, আগামী দিন যাতে না হয় আমরা দেখব, আমাদের আশীর্বাদ রাখবেন।
আমরা মানুষের পাশে ছিলাম এবং আছি এবং থাকবো।
লোভী বানাতে না পারে, আমি ভাত রুটি খেয়ে থাকবো, কিন্তু আমি অন্যায়ের সাথে আপোষ করব না। এখন আমার লোভ করবার দরকার নয়, আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই। যতদিন আপনারা এই কাজটা
আমরা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনাতে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি আশা করি আমাদের দল তাকে শ্রদ্ধা জানাই। আপনারা গতকাল দেখেছেন, দল কাজগুলো দেখেছেন, এটাই কামনা করি। আগামী মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের গত 21শে জুলাই প্রতি বছর না এই বছরও শহীদ স্মরণের যে দিবস পালন করা হয়, সেদিন আমাদের সর্বোচ্চ নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মানবিক মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সারা পশ্চিমবাংলাতে যে 42টা সিট, সেই সিটের মধ্যে যারা জয়লাভ করেছে তাদের উদ্দেশ্যও দিয়েছেন বার্তা। যেমন আমরা যে এলাকাতে বসবাস করি আমাদের উত্তর মালদা লোকসভা কেন্দ্রের, সেই এলাকাতে পরাজয় স্বীকার করার জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছালাম, মানুষের কাছে ক্ষমা প্রার্থী হলাম, মানুষকে বোঝানোর চেষ্টা করলাম যে যদি কোনো উন্নয়নমূলক কাজ থেকে এলাকার মানুষ বঞ্চিত থাকে, আমাকে এবং আমার ওয়ার্ডের সমস্ত কর্মীকে জানাবেন, আমরা সচেষ্টভাবে আমরা চেষ্টা করব কাজ করার। আমরা মূলত কাজের নিরিখে এখানে উন্নয়নের নিরিখে ভোটটা হয়নি। আপনারা সকলে জানেন যে একটা মেরুকরণের রাজনীতির ভিত্তিতে ভোটটা হয়েছে। আমরা সেই ভোটে আমরা পরাজয় স্বীকার করেছি, আমরা সেটাকে শুদ্ধিকরণ করার চেষ্টা করছি। আমাদের উন্নয়ন ছিল, আছে, থাকবে। আমাদের দল, আমাদের নেত্রী উন্নয়নের কথা বলে। জানাই যে আমরা ছিলাম, আছি।
আমরা এসেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে।
আমাদের দরজায় এসেছে আমাদের এলাকার শ্রদ্ধেয় কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা। উনি এসেছেন যে 21শে জুলাই শহীদ দিবসে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মেসেজটা দিয়েছেন যে কেন এই যে বিপর্যয় লোকসভা ইলেকশনে কেন তৃণমূল প্রার্থী আমাদের এই ওয়ার্ডগুলো থেকে পিছিয়ে গেল, সেই কারণে তাদের কি মানে অন্যায়টা কি বা তারা কি করতে পারেনি বা তাদের সঙ্গে মানুষের যোগাযোগটা কেন গড়ে ওঠেনি, এই রকম কোনো অভিযোগ আছে কিনা তা আমাদের কাছে জানতে চেয়েছিলেন। কিন্তু আমাদের কাউন্সিলর আমাদের সঙ্গে যথেষ্ট কোঅপারেশন করেন, যথেষ্ট সহযোগিতা করেন। আর কথা হচ্ছে যে আমার মতে যতটুকু মনে হয় যে ওল্ড মালদা পৌরসভার যতগুলো কাউন্সিলর আছে উইথ চেয়ারম্যান, তাতে মানুষের সঙ্গে যদি আর একটু যোগাযোগটা, কমিউনিকেশনটা যদি বাড়াতে পারে, মানুষের পাশে আরও বেশি করে থাকতে হবে, তাদেরকে বোঝাতে হবে। বাট মমতা ব্যানার্জি যে উন্নয়ন করছে সেটা সবাই দেখতে পাচ্ছে। আগামী দিন আশা করি আমরা সবসময় কাউন্সিলরের পাশে থাকবো।
ভাবে সমস্ত মানুষের কাছ থেকে বাড়ি দেওয়ার নাম করে, তারপরে চাকরি দেওয়ার
আমাদের কর্মীরা আছে আমাদের ওয়ার্ডের পাড়াতে, এবং আমি নিজে ব্যক্তিগত
বোধোদয় হয়েছে, খুব ভালো। তারা বাড়ি বাড়ি যান, শুদ্ধিকরণ করুন এবং কাটমানি হিসেবে যে সমস্ত টাকা নিয়েছেন মানুষের কাছ থেকে সেগুলোও ফেরত দিন, তবেই শুদ্ধিকরণ হবে। এছাড়া শুধু খালি মুখে গিয়ে, খালি হাতে গিয়ে কোনো শুদ্ধিকরণ হবে না। শুদ্ধিকরণ তখনই হবে সমস্ত মানুষের কাছ থেকে এই বাড়ি দেওয়ার নাম করে, তারপরে চাকরি দেওয়ার নাম করে যে সমস্ত কাটমানিগুলো আপনার নেতাকর্মীরা নিয়েছেন তার ভাগ হয়তো আপনার কাছেও পৌঁছেছে, তো সেই টাকাগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, তবেই শুদ্ধিকরণ হবে, নচেত কিছু লাভ নেই। এগুলো আইওয়াস। এই যে ক্লাবকে অনুদান বাড়িয়ে দিলাম, এটা প্রচার প্রোপাগান্ডা। টার্গেট 26, 26-এ কি করে আবার মানুষের দৃষ্টি ঘুরিয়ে নেওয়া যায়। এই যে আজকে বাজার অগ্নিমূল্য, কোনো জিনিসে হাত দেওয়া যাচ্ছে না, সমস্ত কিছুই আকাশ ছোঁয়া। এটা কি কেন্দ্রীয় সরকার ঠিক করেছে নাকি? আলুর দাম কত হবে এটা কি কেন্দ্রীয় সরকার ঠিক করেছে? আলু নিয়ন্ত্রণ করতে পারে না, শাকসবজি নিয়ন্ত্রণ করতে পারে না যে সরকার, সেই সরকারের শুদ্ধিকরণ হতে পারে না। চলে যাওয়াটাই একমাত্র শুদ্ধিকরণ, এর বাইরে কিছু না।
আমরা এসেছি আমাদের মাননীয়।